দলের জন্মদিন, শুভ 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 দিন, শুভ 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 দিন, ছাত্রদলের জন্মদিন, ছাত্রদলের জন্মদিন, শুভ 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 দিন, শুভ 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 দিন, ছাত্রদলের জন্মদিন, ছাত্রদলের জন্মদিন, শুভ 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 দিন। সারা বাংলায় কি কোনো নেত্রী আছে? এ বাংলাদেশে আপসীর নেত্রী আছে? ওই সেই নেত্রী খালেদা জিয়া, তারেক রহমান। শুভ শুভ দিন, ছাত্র দলের জন্মদিন, শুভ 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 দিন, শুভ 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 দিন, ছাত্র দলের জন্মদিন। জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ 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 জিন্দাবাদ। বুকে আছি বুকে বল, জাতীয়তাবাদী ছাত্রদল, রাজপথের দাবানল, জাতীয়তাবাদী ছাত্রদল, নব্বইয়ের হাতিয়ার, জাতীয়তাবাদী ছাত্রদল, চব্বিশের হাতিয়ার, জাতীয়তাবাদী ছাত্রদল, জাতীয়তাবাদী ছাত্রদল, চব্বিশের হাতিয়ার, জাতীয়তাবাদী ছাত্রদল, চব্বিশের হাতিয়ার, জিন্দাবাদ জিন্দাবাদ, জাতীয়তাবাদী ছাত্রদল। আজকের এই দিনে জিয়া তোমায় পড়ে মনে, প্রতিষ্ঠাবার্ষিকীর এই দিনে জিয়া তোমায় পড়ে মনে, জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ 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 জিন্দাবাদ, জাতীয়তাবাদী ছাত্রদল, জিয়া তোমায় পড়ে মনে।
জিয়ার গড়া দল জাতীয়তাবাদী ছাত্র দল, রাজপথের যোদ্ধা তারা ভয় করে না বুলেট বোমা, দেশের তরে সর্বত্র ছাত্র দলের নেতৃত্ব, তারেক জিয়ার বুকের বল জাতীয়তাবাদী ছাত্র দল। দরজ কণ্ঠে বলে যাই ছাত্র দলের পাশে চাহি, যোগ্য বুঝে পক্ষ নাও ছাত্র দলের যোগ্য দাহু।
স্বাধীনতার ঘোষক জিয়া, বীর বাঙালির নায়ক জিয়া। এই সারা বাংলাদেশে কোন নেত্রী কি আছে? এই টেকনাফ থেকে তেতুলিয়ায় কোন নেত্রী কি আছে? এই কইছে নেত্রী? খালেদা জিয়া, জিয়া, তারেক রহমান, তারেক রহমান। কে বলে রে জিয়া নাই? জিয়া বাংলায়, কে বলে রে জিয়া নাই? স্বাধীনতার ঘোষক জিয়া, ল ল ল সালাম, শুভ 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 দিন, ছাত্র দলের জন্মদিন। কে বলে রে জিয়া নাই? জিয়া ছাড়া বাংলায়, জিয়া জিয়া লোকান্তরে, লক্ষ জিয়া ঘরে ঘরে।
শুভ শুভ দিন, ছাত্র দলের জন্মদিন,
শুভ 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 দিন,
শুভ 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 দিন,
ছাত্র দলের জন্মদিন,
ছাত্র দলের জন্মদিন,
শুভ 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 দিন।
আজকের এই দিনে
জিয়া তোমায় পড়ে মনে,
জিয়া তোমায় পড়ে মনে,
আজকের এই দিনে,
আজকের এই দিনে
জিয়া তোমায় পড়ে মনে,
জিয়া তোমায় পড়ে মনে। জাতীয়তাবাদী ছাত্রদল
জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ, জাতীয়তাবাদী ছাত্রদল
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এমন কোন নেত্রী আছে? বাংলাদেশে এমন কোন নেত্রী আছে? ওই সেই নেত্রী খালেদা জিয়া, খালেদা জিয়া, খালেদা তারেক রহমান, তারেক রহমান।
খালেদা, জিয়া, খালেদা, জিয়া, খালেদা, জিয়া, রহমান, তারেক রহমান,
জন্মদিন জাতীয়তাবাদী ছাত্রদল
শুভ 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 দিন, জিন্দাবাদ, জিন্দাবাদ,
জাতীয়তাবাদী ছাত্রদল
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বুকে আছি বুকে বল, জাতীয়তাবাদী ছাত্রদল। আজকের এই দিনে
জিয়ার গড়া দল জাতীয়তাবাদী ছাত্রদল, রাজপথের যোদ্ধা তারা ভয় করে না বুলেট বোমা, দেশের তরে সর্বত্র ছাত্র দলের নেতৃত্ব তারেক জিয়ার বুকের বল জাতীয়তাবাদী ছাত্রদল। দরজ কণ্ঠে বলে যাই ছাত্র দলের পাশে চাহি, যোগ্য বুঝে পক্ষ নাও ছাত্র দলের যোগ্য দাহু।
শুভ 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 দিন, ছাত্র দলের জন্মদিন, শুভ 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 দিন, শহীদ জিয়ার স্মরণে এসো নবীন দলে দলে, ছাত্র দলের ছায়া তলে, এসো নবীন দলে দলে, এসো নবীন দলে দলে, ছাত্র দলের ছায়া তলে, এসো নবীন দলে দলে। জিন্দাবাদ। তারেক জিয়ার বাহুবল, তারেক জিয়ার বাহুবল, জাতীয়তাবাদী ছাত্রদল, তারেক জিয়ার বাহুবল, জিন্দাবাদ, জিন্দাবাদ। আজকের এই দিনে
জিয়া তোমায় পড়ে মনে,
এক জিয়া লোকান্তরে, লক্ষ জিয়া ঘরে ঘরে। আজকের এই দিনে জিয়া।